স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যদি তিনটি কাজ করেন তাহলে কি নামে যাবেন আপনি আর এটা আমার কথা না তো রাগ করে কোনো লাভ নেই মা বোন প্লিজ রাগ করবেন না আপনাদের কল্যাণের জন্য কথা বলছি দীর্ঘ বছর ধরে আমি আল্লাহর এই কথাগুলো বলে যাচ্ছি কেন আমার প্রয়োজনে নো নেভার আপনাদের কল্যাণে এইটা আপনারা শেয়ার করে দিবেন আপনার পাশের কি ঘরের কি বোনকে বলে দিবেন মোবাইলে শেয়ার করে দিবেন কারণ হচ্ছে আমরা হয়তো এই ভুলগুলো করে যাচ্ছি আমরা বুঝতে পারছি না অথচ এই ভুলটা করলে আপনি জাহান্নামে যাবেন আমার রসুল সাল্লাহ আলি হুসাল্লাম মেয়েরাজের রাত্রিতে জন্না জাহান নাম ঘুরলেন সাথে ছিলেন আমিন জিজ্ঞেস করলেন ও আমিন ভাই ওই জাহান নামের মধ্যে অধিকাংশ নারী কেন জাহান নামি ফিলমার আ অধিকাংশ নারীরাই হচ্ছে জাহান নামে কেন তারা কেন জাহান নামে তখন হজরত জিব্রিল আমিন বললেন আয়নবী তারা স্বামীর অবাধ্য ছিল তখন তারা এত অবাধ্য ছিল বুঝতে পারে নাই যে ভুলগুলো করেছে বুঝতে না পারার কারণে রব্বে কারিম আজ তাদের জাহান নামে দিয়ে দিয়েছে ভুল করেছেন আপনারা হয়তো বুঝতে পারেন নাই অ্যাভেলেবেল করছেন আমি যখন তিনটার কথা বলবো বলবেন আয় হুজুর আমি তো ভুলগুলো কি করে ফেলছি কি করব স্বামীর কাছে গিয়ে একান্তে ক্ষমা চাবেন আমি জাহান নামে যেতে চাই না আমি জাহান নামে যেতে চাই না প্লিজ আমাকে ক্ষমা করে দাও এভাবে বলবেন ইনশাল্লাহ তালা এক নম্বর হচ্ছে চাকরি করা যাবে না স্বামীর অনুমতি ছাড়া এই তো এখন রাগ করেছে আমাদের দেশের অনেকে এখন রাগ করবে হুজুর পাইছেন। চাকরি করব না কেন আরে চাকরি আপনি করবেন কে বলেছে করবেন না আমাদের দেশে কি কি মহিলাকে ডাক্তারের প্রয়োজন প্রয়োজন আছে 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 না না নাই নাই অনেক মহিলা গায়নিক বিশেষজ্ঞ যারা এদেশের লক্ষ লক্ষ মহিলাদের উপকার করে সিজার হচ্ছে মহিলা অনেক রোগ আছে তারাই তো ট্রিটমেন্ট করবে মহিলা শপিং মল আছে না মহিলাদের বেশ কিছু পণ্য আছে যারা মহিলারা কি বিক্রি করবে তবে সেক্ষেত্রে শর্ত হলো পর্দার সহিত মনে রাখতে চারটি বিষয় যদি মানে নারীরা জান্নাতে যাবে জান্নাত দান করবেন চারটি কাজ করলে এর মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পর্দা করা আপনি চাকরি করেন কোনো অসুবিধা নাই স্বামীর অনুমতি নিয়ে পর্দার সহিত আপনারা চাকরি করবেন পারবেন তো স্বামীর অনুমতি ছাড়া যদি চাকরি করা হয় এই তো অনেকে খুশি হয়ে গেছেন যে আমার স্বামী তো আমার স্ত্রী তো ওইভাবে কি চাকরি করে আজকে গিয়ে সাইজ করব খবরদার বাজে কথা বলবেন না তাকে কি বুঝাবেন দেখো তুমি চাকরি করো আই হ্যাভ নো অবজেকশন অ্যাবাউট দিস ম্যাটার বাট আমার পারমিশন নিবে উইদাউট পারমিশন মি ইউ নেভার ডু সামথিং ইন দিস ওয়ার্ল্ড পৃথিবীর মধ্যে আমার অনুমতি ছাড়া তুমি এ ধরনের কোনো কাজ করতে পারবে না পারবেন তো ইনশাল্লাহ তালা এক দুই নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া স্বামীর পকেট থেকে টাকা নেওয়া বা কোনো কিছু করা যাবে না এটা হয়ে যাবে চুরি চুরি বুঝেন তো আরে আমার স্বামী চুরি কি আমার স্বামীর পকেট থেকে আমি নিয়েছি কার কি না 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 মিলকুল মাল এটার কথা বলা হয়েছে শরিয়ত বলেছে যে যেটার মালিক এখানেই শেষ নয় যুবক বন্ধুরা তোমরা তোমার স্ত্রীর যে ব্যাগ থাকে না ব্যানিটি ব্যাগ থেকে কি তুমি কি টাকা কিনতে পারবা না ওটাও কি চুরি হবে সো স্বামীর সম্পদ কখনো অনুমতি ছাড়া নেওয়া যাবে না স্বামীর সম্পদ কখনো অনুমতি ছাড়া বাবার বাড়িতে যাওয়া যাবে না নেওয়া যাবে না এটা চূড়ান্ত কথা আপনারা যদি ভুলটা করে থাকেন আজই স্বামীর কাছে গিয়ে বলুন যে তোমার ওই যে কি টাকা পাও নাই যে কি দশ হাজার টাকা ওটা আমি নিয়েছি ক্ষমা করে দিবে যদি আপনি সুন্দর করে কি বলেন সো স্বামীর অনুমতি ছাড়া কোনো সম্পদ কোনো কিছু নিজে ব্যবহারও কি করা যাবে না ইভেন এটা কি বাবার বাড়িতে দেওয়া যাবে না এমন কি স্বামীর অনুমতি ছাড়া কোনো ভিক্ষুকে আপনি কি দান করতে পারবেন না কিন্তু স্বামীর অনুমতি নিয়ে রাখবেন যে শোনো প্রায় ভিক্ষুক আসে তোমারকে ড্রয়ার থেকে আমি কিন্তু দশ টাকা বিশ করে আমি কি দিব স্বামী যদি বলে আচ্ছা দেন তাইলে কি আপনি কি দিতে পারবেন তিন নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া নফল এবাদত করা যাবে না নফল এবাদত যেমন আপনি কি দাঁড়িয়ে গেলেন কি অথবা আপনি রোজা রাখলেন অথচ স্বামীকে আপনি কষ্ট দিচ্ছেন রোজার কারণে এত ক্লান্ত হয়ে গেছেন দুপুরে আপনি কি নাই করতে পারেন সেজন্য রাতের বেলা স্বামী খেতে রোজা আমি আজকে একটা কথা বলবো আমার বিশ্বনবী কি বলেছেন সেটাই হচ্ছে চূড়ান্ত আমার নবী তিনি কি বলে দিয়েছেন তিনি কি বলে দিয়েছেন এই নফল রোজা নফল নামাজের চাইতে স্বামীর সাথে বসে কথা বলা অনেক উত্তম অনেক বেশি কি সব পাবেন সো এখানে কি যারা আছেন আপনারা গিয়ে মা বোনদেরকে বুঝিয়ে বলবেন যে তোমরা নফল কোন অবাদত যদি করতে হয় আমার উপর যেন ইফেক্ট না পড়ে আমি আসলাম কি ঘরে তুমি কে রোজা রাখছো তুমি কি বিছানার মধ্যে শুয়ে আছো অসুস্থ হয়ে গেছো এটা তো হতে পারে না সো আজ থেকে তিনটি কাজ আপনারা বন্ধ করে দিন প্লিজ তিনটি কাজ যদি করে থাকেন মা বোন আপনাদেরকে বলছে বন্ধ করে দিন আল্লাহ পাক আপনাদের ক্ষমা করে জান্নাত দান করবে এক নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া চাকরি করা যাবে না দুই নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া তার পকেট থেকে টাকা বা কোনো সম্পদ নেওয়া যাবে না তিন নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া কোনো নফরে আবাদত করা যাবে না আল্লাপাকে আমাদের বোঝার এবং মা বোনদেরকে এই বিষয়টা মানার তৌফিক দান করুক আমিন